হ্যালো এভরিওয়ান, আবারও স্বাগতম টিপস অন ফায়ারের নতুন ভিডিওতে। আমরা সবাই সুখী থাকতে চাই, কিন্তু আপনি কি জানেন আমাদের শরীরেই রয়েছে এমন কিছু বিশেষ hormone যা আমাদের সুখী অনুভূতি জাগিয়ে তোলে? আজকের ভিডিওতে আমরা জানবো সেই হ্যাপি হরমোনস নিয়ে যা আপনার মুড ভালো রাখতে সাহায্য করে। তো চলুন শুরু করা যাক। হ্যাপি hormone হলো এমন কিছু রাসায়নিক যা আমাদের মস্তিষ্কে ক্ষরিত হয় এবং আমাদের মানসিক অবস্থা বা মুডে প্রভাব ফেলে। প্রধান চারটি হ্যাপি hormone হচ্ছে ডোপামিন, সেরোটোনিন, অক্সিটোসিন এবং এন্ডরফিন। এখন চলুন জানি কিভাবে এই হরমোনগুলো আমাদের মুড বুস্ট করতে কাজ করে। ডোপামিন, একে বলা হয় রিওয়ার্ড hormone. যখন আমরা কোনো টাস্ক কমপ্লিট করি বা ভালো কিছু অর্জন করি তখন এই হরমোনটি ক্ষরিত হয়। এটি আমাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং লক্ষ্য অর্জনে উৎসাহ দেয়। সেরোটোনিন, এটি মূলত মুড স্ট্যাবিলাইজার হিসেবে কাজ করে। যদি আপনার মন খারাপ থাকে তখন সেরোটোনিন মুড ভালো করতে সাহায্য করে। সাধারণত ভালো খাবার, বিশেষ করে চকলেট খেলে এবং আপনি সূর্যের আলোতে গেলে এটি ক্ষরিত হয়। অক্সিটোসিন, একে বলা হয় লাভ hormone. এটি বন্ধন তৈরি করে এবং ভালোবাসার অনুভূতির জন্য দায়ী। প্রিয়জনের সাথে সময় কাটানো, তাদের সাথে আলিঙ্গন করা বা পোষা প্রাণীদের সাথে খেলা করার মাধ্যমে এটি বৃদ্ধি পায়। এন্ডরফিন, এটি ন্যাচারাল পেইন কিলার হিসেবে কাজ করে। শারীরিক ব্যথা বা ক্লান্তি কমাতে এটি সাহায্য করে। হাসা, ব্যায়াম করা এবং প্রিয় সিনেমা দেখা, এই ধরনের কাজগুলো এন্ডরফিন বৃদ্ধি করতে পারে। এখন প্রশ্ন হলো, এই হ্যাপি হরমোনগুলো কিভাবে বাড়াবেন? যদি আপনিও সুখী থাকতে চান তাহলে চলুন জেনে নেই কিছু সহজ উপায় যেগুলো হ্যাপি hormone ক্ষরণ বাড়ায়। এক্সারসাইজ, নিয়মিত ব্যায়াম বা হাঁটা এন্ডরফিন ও ডোপামিনের ক্ষরণ বাড়ায়, যা মন ভালো রাখতে দারুণ কার্যকর। ভালো খাবার খাওয়া, বাদাম, ডার্ক চকলেট, ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার সেরোটোনিনের ক্ষরণ বাড়ায়। পর্যাপ্ত ঘুম, ভালো ঘুমের মাধ্যমে হ্যাপি হরমোনের ক্ষরণ বৃদ্ধি পায়। ইতিবাচক চিন্তা, ইতিবাচক চিন্তাভাবনা আপনার মস্তিষ্কে ডোপামিন ক্ষরণে সাহায্য করে। এই ছিল হ্যাপি hormone নিয়ে কিছু প্রয়োজনীয় তথ্য। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা সুখী থাকতে কিছু কার্যকরী টিপস পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।